আমার ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে। এখন বাড়ি থেকে বেরোলাম, যাচ্ছে হচ্ছে ভ্যাকসিন নিতে। এখানে একটা প্রেগনেন্সিতে হুপিং কফের ভ্যাকসিন দেওয়া হয় বাচ্চা জন্মানোর পরে, যাতে ঠান্ডা না লাগে, কারণ এখানকার ওয়েদারটা তো ভীষণ ঠান্ডা। তো এখন সেটার জন্যই বেরোলাম। আর আজকে যেহেতু সোমবার, আমি একাই যাচ্ছি, কুনাল বাড়িতে অফিস করছে। তো দেখা যাক কতক্ষণ লাগে। আমার এক সাড়ে এগারোটায় অ্যাপয়েন্টমেন্ট। আজকে ওয়েদারটাও ভীষণ মেঘলা মেঘলা, বাড়ি থেকে ছাতা নিয়ে বেরোলাম না, জানি না ফেরার সময় যদি বৃষ্টি নেমে যায়। ওয়েদারটা প্রচণ্ড মেঘলা আজকে। আমাদের বাড়ি থেকে হচ্ছে জিপিতে যেতে হবে, জিপি মোটামুটি দশ মিনিট লাগে হেঁটে যেতে, তো সেখানেই যাচ্ছি এখন। কথা বলতে বলতেই নেমে গেল বৃষ্টি। এখনও আরও তিন মিনিট হাঁটতে হবে। এখন তো জোরে পড়ছে না বৃষ্টিটা, আস্তে আস্তেই পড়ছে। জোরে নেমে গেলেই হয়ে যাবে, কোথাও একটা দাঁড়িয়ে যেতে হবে।
এই যে গ্রেস্টোন হাউস লেখা রয়েছে, এটাই হলো জিপি। জিপি মানে আগেও আমি বলেছিলাম এখানকার লোকাল ডাক্তারখানা, যেটা আমাদের ইন্ডিয়াতে ডাক্তারের চেম্বার হয়, এটাও ঠিক সেই রকমই। আর এখানে সব কিছুই তো সেলফ সার্ভিস, তাই আমাকে নিজে জিপিতে ঢুকে নিজেকে রেজিস্টার করাতে হবে, মানে আর কি ওরা বুঝতে পারবে যে আমি চলে এসেছি। তারপরে এখানে একটা স্ক্রিন লাগানো আছে, সেই স্ক্রিনে আমার নামটা উঠে যাবে, তারপরে আমি ডক্টরের কাছে যেতে পারবো। আর এই জিপিতে কিন্তু কোনো একটা নির্দিষ্ট ডক্টর নয়, এখানে কিন্তু অনেক ডক্টরই বসে। তবে আজকে আমার যে অ্যাপয়েন্টমেন্টটা, সেই অ্যাপয়েন্টমেন্টটা ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট নয়, যেহেতু আমার শুধুমাত্র ভ্যাকসিন দেওয়ার জন্য, তো সেই জন্য একটা নার্স আমাকে ভ্যাকসিনটা দেবে। তো আমি এখানে চেক ইন করে নিলাম, তারপরে আমাকে নার্স ডেকে নেবে। পাঁচ মিনিট হয়তো সময় লাগবে, তারপরেই হচ্ছে আমি ভেতরে চলে যাব।
আমার ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। অনেকক্ষণ বসতে হলো, একটু লেট হয়ে গেল। আমি টাইমেই এসেছিলাম, কিন্তু ওদের প্রচণ্ড ভিড় ছিল, তো সেজন্য একটু বসতে হলো। কুড়ি মিনিট মতো বসতে হয়েছে। তো এখন বারোটা দশ বাজে, বাড়ি যাচ্ছি। এখানে প্রেগনেন্সিতে মোটামুটি দুটো ভ্যাকসিন নিতে হয়, কারণ যেহেতু এখানে খুব ঠান্ডার ওয়েদার, তো বাচ্চা জন্মান জন্মানোর পরে আর কি ঠান্ডা লেগে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। তো সেই জন্য একটা হচ্ছে হুপিং কফ, যেটা আমি হচ্ছে টোয়েন্টি ফোর উইকসে নিলাম। আর আরেকটা ভ্যাকসিন আমাকে নিতে হবে, যেটা ওই থার্টি সিক্স উইকসের কি দু তিন দিন আগে আর কি বললো।
সেটা হচ্ছে ফ্লু ভ্যাকসিন। সেটাও যাতে বেবি বর্ন হওয়ার পরে যাতে ওকে আগে প্রোটেকশন দেয় মানে ওয়েদারের থেকে। তারপর বেবি হওয়ার পরে বেবিকেও আট সপ্তাহের মধ্যে আর কি ভ্যাকসিন নিতে হবে, সেটা আমাকে বলে দিল। ইন্ডিয়াতে এই ভ্যাকসিনগুলো দেওয়া হয় না, কারণ ইন্ডিয়ার ওয়েদারটা এতটা ঠান্ডা নয়, এতটা কি ঠান্ডাই নয়, মানে ওখানে তো গরম ওয়েদার। আর আমার ব্লাড গ্রুপটা হচ্ছে পজিটিভ, তো সেই জন্য আমাকে কোনো অ্যান্টিডোট নিতে হয়নি। কিন্তু যাদের আবার মায়েদের ব্লাড গ্রুপ যদি নেগেটিভ হয় আর বাচ্চার যদি কি কীরকম ওদের একটা ক্যালকুলেশন আছে, সেরকম হলে আরও একটা ভ্যাকসিন নিতে হতো, তো সেটা আমাকে <laughs> ফর্চুনেটলি নিতে হয়নি। তো যাই হোক, এখন বৃষ্টিটা একটু থেমেছে। আর আমি এত ছোট ছোট ব্লগ করে যাচ্ছি, আমি জানি না এই ব্লগগুলো কবে আমি মানে পাবলিশ করব, জানি না। মানে আমি ছোট ছোট সমস্ত ক্লিপিংসগুলো আর কি আমার ফোনে তুলে রাখছি, কিন্তু এখনও কিচ্ছু এডিট করা হয়নি। আর এখন তো আমি দেবো না এগুলো, কারণ ফ্যামিলিতে মানে এক্সটেন্ডেড ফ্যামিলির অনেকেই জানে না যে আমি প্রেগনেন্ট, তো সেই জন্য অ্যাকচুয়ালি আমরা এই ব্যাপারটা খুব প্রাইভেট প্রথম থেকেই রাখতে চেয়েছি। কোনো কারণ নেই, এমনি মানে বাড়ি থেকে হয় না অনেকে সুপারস্টিশন থাকে যে বেশি লোককে জানানোর দরকার নেই, তো সেই রকমই আছে আর কি বাড়ির লোকজনের বারণ, তো সেই জন্যই আর কি আমরা এটাকে প্রাইভেট রাখছি এই মুহূর্তে। জানি না এগুলো কবে পাবলিশ করবো, বাট সমস্ত ক্লিপিংস আর কি ফোনের মধ্যে তোলা রইলো।
এখন যাচ্ছি হচ্ছে পাউন্ডল্যান্ডে, কিছু শপিং করার আছে ছোটোখাটো। আসলে সামনেই আমার সাত মাসের স্বাদ আসছে, তো সেই স্বাদের জন্য কুনাল আর কি এতটাই ব্যস্ত আছে বেরোতে পারবে না। আর আজকে আবার বিকেলবেলা আমাদের অন্য একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো সেই জন্য আমি একাই চলে এলাম পাউন্ডল্যান্ডে কিছু টুকটাক জিনিসপত্র কিনে তারপরে বাড়ি যাব। আর বিকেলবেলা যাব হচ্ছে হোয়াইট চ্যাপেলে। আগেই বললাম যে সামনেই আমার সাত মাসের স্বাদ আসছে, তো তার জন্য আমরা হোয়াইট চ্যাপেলে যাচ্ছি টুকটাক বাজার করার জন্য। বাজার মানে অনেক কিছু সবজিপাতি নেওয়ার আছে, তার সাথে প্রচুর মাছ কেনার আছে। আর হোয়াইট চ্যাপেলে না খুব ভালো ভালো মাছ পাওয়া যায়, মানে মাছের ভ্যারাইটিসটা পাওয়া যায়, যেটা আমাদের কাছাকাছি অন্য কোথাও পাওয়া যায় না। তো সেই জন্য আজকে হোয়াইট চ্যাপেলে যাচ্ছি। আর বিকেল বিকেলই বেরোলাম, কুনাল অফিস করেই বেরোলো। আর আজকে আমার ছুটি রয়েছে অফিসে, তো সেই জন্য আর কি দুজনে মিলে একসাথেই যাচ্ছি। ট্রেনে করে আমাদের হোয়াইট চ্যাপেল যেতে ওই মোটামুটি ফর্টি ফাইভ মিনিটস মতো সময় লাগলো। আমাদের বাড়ি থেকে একটা ট্রেনেই হচ্ছে লন্ডন ব্ল্যাক ফায়ার্স বলে একটা স্টেশন আছে, তো সেই স্টেশনে আমরা চলে গেছিলাম। তো সেইখান থেকে আবার মেট্রো নিতে হয়েছিল, মেট্রোতেও বেশিক্ষণ লাগেনি, তো ওই একটা মেট্রোতেই আমরা হোয়াইট চ্যাপেল স্টেশনে নেমেছিলাম।
তো এই স্টেশন থেকে আমাদের এবার আন্ডারগ্রাউন্ডে যেতে হবে, তো আন্ডারগ্রাউন্ডের দিকে যাচ্ছি।
এদিকে।
এখন ওই ঘড়িতে সাড়ে চারটে বাজে, তো সেই জন্য এখনও অতটা মেট্রোতে ভিড় হয়নি। পাঁচটা বেজে গেলেই সবাই অফিস থেকে ফিরতে শুরু করবে, আর এই মেট্রোতে পুরো দাঁড়ানোর জায়গা থাকবে না, এতটা ভিড় হয়। আর এই লন্ডন জোনের মেট্রোতে কিন্তু প্রচুর ভিড় হয় অফিস টাইমে। নেমে গেছি হোয়াইট চ্যাপেল স্টেশনে, আর দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট চ্যাপেল স্টেশনের নামটা কিন্তু একদম বাংলায় লেখা রয়েছে। ভাবা যায়, ইংল্যান্ডের মাটিতে দাঁড়িয়ে একটা আস্ত স্টেশনের নাম বাংলায় লেখা রয়েছে। খুবই ভালো লাগছিল ব্যাপারটা। আর এইরকম বাংলায় লেখা স্টেশন ইংল্যান্ডে আর কোথাও আছে কিনা আমি জানি না, কেউ জানলে একটু কমেন্ট করে জানাবেন তো। আর এইখানে না হোয়াইট চ্যাপেলে বাংলাদেশি লোকেরা প্রচুর রয়েছে, তো সেই জন্য এখানে বাংলাদেশের জিনিসপত্র এবং ইন্ডিয়ান জিনিসপত্র খুবই ভালো পাওয়া যায়। যেরকম তার মধ্যে একটা গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু কিন্তু আমাদের আশেপাশে কোথাও পাওয়া যায় না, কিন্তু এই হোয়াইট চ্যাপেলে আমি প্রথম গন্ধরাজ লেবু দেখেছিলাম আর আমার মনটা এত খুশি হয়ে গেছিলো। আমি ভীষণ ভালোবাসি গন্ধরাজ লেবু খেতে। এবং শুধু গন্ধরাজ লেবু নয়, অনেক ইন্ডিয়ান এবং বাংলাদেশি সবজি এখানে পাওয়া যায়, যেটা আমাদের আশেপাশে পাওয়া যায় না। প্রথমেই চলে এসেছি মাছের দোকানে, আর এই আইটেমটা নেওয়ার জন্যই কিন্তু মেইনলি আমরা এত দূরে এসেছি। সেটা হলো ইলিশ মাছ। এখানে পদ্মার ইলিশগুলো খুব ভালো পাওয়া যায় আর খুব বড় বড় মাছ পাওয়া যায়, তো সেই জন্যই আমরা মেইনলি হোয়াইট চ্যাপেলে এলাম, কারণ এখানে অনেক বাংলাদেশি ইলিশের দোকান রয়েছে আর খুব ভালো কোয়ালিটির ইলিশ পাওয়া যায়। তো স্বাদের জন্য আর কি ইলিশ মাছ কিনতেই এখানে মেনলি আসা। তো দেখা যাক, এখান থেকে ইচ্ছে আছে চার থেকে পাঁচখানা ইলিশ মাছ নেব, তার সাথে অন্যান্য মাছও নেব। আর এখানে প্রচুর রকমের ভ্যারাইটিস অফ মাছ পাওয়া যায়, এত মাছ পাওয়া যায় আমি বলে শেষ করতে পারবো না। সব কটা মাছ তো আমরা খাইও না, আর মানে কিছু কিছু মাছ একদম বড় বড় পুরোটা নিতে হবে, তো অতটা মাছ নিয়ে বাড়িতে রেখে দেওয়াটাও একটা প্রবলেম, মানে স্টোর করাটা একটা প্রবলেম। তো তাই জন্য কিছু কিছু মাছ আমরা নিয়ে নিলাম। আর এখানে না অনেক মিষ্টির দোকানও রয়েছে, কিন্তু মিষ্টি এখান থেকে নেওয়া যাবে না, তার কারণ আমার স্বাদের ডেটটা আরও বেশ কিছুদিন পরে রয়েছে। অতদিন ধরে মিষ্টিটাকে না স্টোর করতে পারবো না ফ্রিজে, তো সেই জন্য মিষ্টিটা আর নিলাম না, শুধু মাছটাই নিলাম। আর এখন যাচ্ছে হচ্ছে সবজির দোকানে, এখানে কিছু সবজি নিয়ে নেব। মাছ সবজি সমস্ত কিছু বাজার করা হয়ে গেছে, আর এখন আমরা এবার বাড়ির দিকে যাব। আর এখন যেহেতু গরমকাল, দেখুন এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে সাতটা, কিন্তু কতটা রোদ্দুর রয়েছে এখনও। তো আমাদের বাজার করতে মোটামুটি অনেকটাই সময় লাগলো। অনেক সবজিপাতি কিনেছি, তার সাথে মাছ তো কিনেইছি।
ইলিশ, কাতলা, ভোলা, ট্যাংরা, চিংড়ি, অনেক রকম মাছ কিনেছি। আর এখান থেকে দেখুন লন্ডনটা কি সুন্দর লাগছে, দূরে টাওয়ার ব্রিজটাও কিন্তু দেখা যাচ্ছে এই ব্ল্যাকফ্রায়ার স্টেশন থেকে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর আমার ব্লগ থেকে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ব্লগটা কেমন লাগলো। আর প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা।